ইমাম খতিব মুক্তাদির সাথে কথা বলতে পারে, মুক্তাদিও ইমামের সাথে কথা বলতে পারে। প্রমাণ ওই যে ওই যে ওই যে ওই যে বুঝতে পারছেন না, ওই যে একজন পল্লীর বেদুইন অশিক্ষিত মানুষ জুমার দিন আল্লাহ রাসূল খুতবা দিচ্ছিলেন, এসে বলতে লাগলেন, আল্লাহর নবী হালাকাতুল ইয়াল হালাকাতুল মাসিয়া, অনাবৃষ্টির কারণে পশু প্রাণী মারা গেল, বাড়িঘর সব নষ্ট হয়ে গেল, একটু দোয়া করেন। আল্লাহ রাসূল হাত তুলে দোয়া করলেন, সাহাবীগণ দোয়া করলেন, এই যে বৃষ্টি হতে লাগলো। তো পরের দিন আবার ওই একটাই লোক বা অন্য লোক এসে বলছে, আল্লাহর নবী বৃষ্টির কারণে রাস্তাঘাট বিচ্ছিন্ন হয়ে গেল, বাড়িঘর ভেঙে গেল, আপনি একটু অনাবৃষ্টির বৃষ্টি বন্ধের জন্য দোয়া করেন। তখন আল্লাহ রাসূল পরের জুমাতে আবার হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা আল্লাহুম্মা আলাল আকামে ওয়া যিরাবে বদরিনাও দিয়েতে ওমানাবাতি সাজারাতে, আল্লাহ পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টি দাও, আমাদের উপরে নয়। আল্লাহ তুমি ঘন বৃষ্টিতে, ঘন বৃক্ষে, ঘন গাছে বৃষ্টি দাও, পাহাড়ে বৃষ্টি দাও, উপত্যকায় বৃষ্টি দাও, অনাবাদ জমিতে বৃষ্টি দাও, আমাদের উপরে দিও না। তারপর তখন বৃষ্টি বন্ধ হয়ে গেল। এই দেখেন মুক্তাদি ইমামের সাথে কথা বলছে, হাদিস বুখারী মুসলিম। এদেশে একটা বই পাওয়া যায় আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া অধ্যায়, আপনার জন্য লিখেছিলাম, আমি জানি না আপনি পড়েন কি না। ওতে চব্বিশটা স্থান আছে হাত তুলে দোয়া করার, বিয়াল্লিশটা হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার। তার একটা আছে হাত তুলে দোয়া করলে আল্লাহ খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পায়। হাত তুলে দোয়া করা উচিত, মানুষের জীবনে একটা গুরুত্বপূর্ণ ইবাদত হাত তুলে দোয়া করা। স্বাভাবিক যদি হাত তুলতে হয়, স্বাভাবিক কিছু চাচ্ছেন, তখন হাত দুইটা কাঁধ সামনাসামনি থাকবে, জমাও থাকতে পারে, ফাঁকাও থাকতে পারে, কোনো সমস্যা নেই। আর যখন চাচ্ছেন এখনই দিতে হবে, বৃষ্টি এখনই দিতে হবে, তখন বৃষ্টি হলে এইভাবে, মাঠে হলে, মসজিদে হলে এইভাবে। অন্য কিছু চাচ্ছেন এখনই দেওয়া লাগবে, তখন একবারে হাত লম্বা করে উঁচু করে দিতে হবে, যাতে করে বগলের শুভ্রতা দেখা যায়। এটা নয় এখনই দেওয়া লাগবে, এখনই, আগে দেন তারপরে কোনো কথা। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা দাখালা আহাদুকুম ইয়াউমাল জুমআ ওয়াল ইমামু ইয়াখতুব, যখন তোমাদের কোন ব্যক্তি জুমার দিন মসজিদে ঢুকবে, এই সময়তে ইমাম খুতবা দিচ্ছে, ফাল ইউসাল্লি রাকাতাইন তাহলে সে যেন দুই রাকাত সালাত আদায় করে, সংক্ষিপ্ত করে, তাড়াতাড়ি করে, কেরাত ছোট ছোট করবে, রুকু সিজদা ঠিক করবে, কিরাত ছোট ছোট করবে, রুকু সিজদা ঠিক করবে, সে যেন দুই রাকাত সালাত আদায় করে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় করার কথা শেষ করতে যাচ্ছি। মনে রাখবেন যে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শতকরা পঁচানব্বই জন লোক মসজিদে ঢুকে আগে বসে। ঢাকা শহরে আপনারা সবাই জানেন। অথচ এর গতিনীতি হলো এমন, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, ওখানে বসতে হলে অনুমতি নিতে হবে। আপনি তার অনুমতি এভাবে নিতে পারবেন না। আসসালামু আলাইকুম, আমি আপনার ঘরে একটু বসতে চাচ্ছি, এটা হবে? তাহলে আপনি তার সাথে অনুমতি নেবেন কিভাবে? বলছে তার ঘর, বসবেন কিভাবে? সালাতের মাধ্যমে। জাযাকাল্লাহ খায়ের। দুই রাকাত সালাত আদায় করেন, এখন অনুমতি হয়ে গেল। যখন আপনি করেননি তখন আপনি বসতে পাবেন না। রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জের ভাষায় আপনি তো পড়বেন পড়বেন, আপনার বাপকে পড়তে হবে। মসজিদে ঢুকে দুই রাকাত সালাতের ব্যাপারে সকাল নেই, দুপুর নেই, মাথার উপরে সূর্য হওয়া নেই, মা ডুবতে যাচ্ছে নেই, উঠতে যাচ্ছে নেই, জরুরি। বত্রিশ বছর থেকে তদন্ত করছে ওই ফতোয়া, ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখি, ফতোয়া বোর্ড নিজে পরিচালনা করি ছ বছর থেকে। মানে হঠাৎ করে যে আপনার সামনে কথা বলছি এই কথা নয়, জীবনে যা কিছু করি তার একটা বড় অংশ হলো ফতোয়া নিয়ে দিন কাটাই। মাসিক আল ইতিসাম জাতির মুখপাত্র পত্রিকা, জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা, বারো জন মুফতি আছে। এই ফতোয়া বোর্ড পরিচালনা করা লাগে প্রতি মাস, প্রতি মাসে এই বোর্ড হয়, তারপরে ফতোয়া আসে পত্রিকায়। আপনি অত স্বাভাবিক মনে করিয়েন না। ষোলো থেকে আঠারো জন লোক কর্মচারী আছে, বারো থেকে চোদ্দ জন লেখক আছে, লক্ষ লক্ষ টাকা এর পিছনে খরচ আছে। যেভাবে বলেছি সেভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি, তবে আমি মানুষ ভুলের ঊর্ধ্বে নই। বলেছি জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বো, মুখে কলমে মিডিয়ায়, মুখে বলছি, মিডিয়ায় যে চোখের সামনে। এমন একদিন ছিল এই মিডিয়াওয়ালা আমার সামনে দাঁড়াতে পারতো না, এই সুযোগ ছিল না। কিন্তু দেখছি মিডিয়ায় মানুষ অনেক উপকৃত হয়। যেখানে যাব দেশে বিদেশে বিমান উঠলে দেখবেন যে মানুষ খালি ছুটে চলে আসছে, বেশিরভাগ মানুষ খালি ছবি উঠাবে এই জন্য ছুটে আসে।
এগুলো সব মিডিয়া মাধ্যম। কলম দিন রাত যা আপনি দেখছেন, যেসব পুস্তক লেখা হয়, আর এমনি মিডিয়া আছে অনলাইন আল ইতিসাম টিভি। আমি চেষ্টা চালাচ্ছি, মানুষ হিসাবে ভুল থাকতে পারে, ভুল থাকাই স্বাভাবিক, তবে যেন না হয় তার চেষ্টা চালাই। সম্মানিত দিনী ভাই বোন, আপাতত মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায়ের কথা শেষ করলাম। সালাতুল ইশরাক, সূর্য ওঠার সাথে সাথে দুই রাকাত সালাত। এই ছেলে, শুধুমাত্র চলাচল করবে তোমরাই যারা দেখাশোনা করছো, যারা দিনী বোন মহিলারা আছেন আপনারা কথা বলবেন না। আপনি বক্তব্য শোনার জন্য এসেছেন, আপনাকে আমি কষ্ট দিতে চাই না। নিজের ভদ্রতা বজায় রেখে আপনি নিজেকে সংবরণশীল করে বসে থাকেন। আর একজন আপনার গায়ের উপরে দিয়ে চলে গেল, আপনি তাকে কিছু বলবেন না। এমন ভাবে চুপচাপ বসে থাকবেন, পাখি যেন মনে করে আপনি পাথর, আপনার জন্য আমি এসেছি। আপনাকে আমি যতই কষ্ট দিয়ে কথা বলি, আপনাকে আমি অপমান করতে চাই না। আর আমি যে কথা বলেছি এটাকে আপনি কষ্ট মনে করবেন না। আপনি এটা মনে করবেন কেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল মারাতা তুকবিলু ফি সূরাতি শাইতান ওয়া তুদবিরু ফি সূরাতি শাইতান। মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। আমি আরবি থেকে অনুবাদ করছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখের কথা এটা। তাহলে কি আল্লাহর নবী এই কথা আয়েশাকে বললেন? তাহলে কি আল্লাহর নবী এই কথা খাদিজাকে বললেন রাদিয়াল্লাহু তাআলা? তাহলে কি আল্লাহর নবী এই কথা মারিয়ামকে বললেন? তাহলে কি এই কথা আল্লাহর নবী আপনার একজন পরহেজগার স্ত্রী তাকে বললেন? জি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা তারাকতু বাদি ফিতনাতান আজারাল রিজালা মিনান নিসায়ে, আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। হাদিস বুখারী মুসলিম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমা ফিতরিন আও আযহা ইলাল মুসাল্লা, একদা আল্লাহর নবী ঈদুল আযহাতে অথবা ঈদুল ফিতরে ঈদের মাঠে গেলেন। ফামাররাল নিসায়ে, তখন মহিলাদের কাছ দিয়ে গেলেন। মহিলাদের পাশ দিয়ে যেতে তিনি বললেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ফাইন্নি উরিতুকুম আকতারা না। এই শোনো, তোমরা দান করো, যে মসজিদে আপনাদের কাছে দান চাচ্ছে এটাতে দান করবেন। খুব ভালো করে মনে রাখবেন, তাহাজ্জুদ পড়ে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না।
রমজান মাসে সিয়াম পালন করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। তাসবিহ তাহলিল জিকির আজকার করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। দামি একটা ইবাদত যা দিয়ে জান্নাত কিনা যায়। আল্লাহ বলছেন মুমিন পুরুষ নারীর মাল এবং জানের বিনিময়ে আমি জান্নাত বিক্রি করে দিয়েছি। এই তোমাদের কাছে আমি জান্নাত বেচে দিলাম, কিনে নাও, যা কিনে নাও। তোমাদের জন্য তৈরি করেছিলাম, আমি টাকা দিয়ে, তোমরা টাকা দাও, আমি দিয়ে দিলাম। আল্লাহ বলছেন এই কথা, দান দিয়ে জান্নাত কিনা যায়। একেবারে ভিন্ন ধরনের ইবাদত। নিজেরা মসজিদ করবেন, আর আমার তো কোনো জোর নাই, আমি নিঃস্ব মানুষ, আমি হলাম কচুর পাতার পানি। চাঁপাইনবাবগঞ্জে বলে ও হলো কচুর পাতার পানি। কচুর পাতার উপরে পানি আছে, একটু বাতাস হলে এটা টলমল টলমল করে পড়ে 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 পড়ে। আমি হলাম কচুর পাতার পানি, আমার কোনো দাম নাই, না আমার কোনো সাংগঠনিক ক্ষমতা আছে, না আমার কোনো দলীয় ক্ষমতা আছে, না আমার কোনো বংশীয় ক্ষমতা আছে, না আমার কোনো বিদেশ দেশ বিদেশের টাকা পয়সার ক্ষমতা আছে। একেবারে কিছু নাই, একেবারেই শূন্য, একেবারেই শূন্য। কেউ কোনোদিন বলতে পারবে না যে আব্দুর রাজ্জাক সাহেব এটাই করতে হবে জামিয়া সালাফে, আমি টাকা দিই, আমার টাকা দিয়ে জামিয়া সালাফে চলে। এক মাসে তিরিশ লক্ষ টাকা লাগে, ও বলতে পারে সাহস করে কথা? কেউ বলবে যে আমি প্রতি মাসে তিরিশ লাখ টাকা দিই, আপনি প্রতিষ্ঠান আমার মতো করে করেন? ওই সাহসই নেই। আপনি খালি বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো, বাস, আমার অন্য কোনো দাবি নাই। আপনার কাছে এটাই দাবি, অন্য কোনো দাবি আমি রাখার প্রয়োজন মনে করি না। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি সম্মান করি, আপনি আমার দিনী বোন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মহিলারা শোনো, দান করো, আমি তোমাদেরকে জাহান্নামে অধিকাংশই নারী দেখছি। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী। তো সাহাব মহিলাগণ বলছেন, বেমা কেন, কেন আমরা জাহান্নামে যাব বেশি? তখন তিনটা কথা বললেন। এক, তুকফিরনাল্লাহ, অভিশাপ করো তোমরা বেশি বেশি, ছোট ছোট কথার পিছনে পড়ে যাও, মানুষের বদনাম করো, কখন যে কি বলো তার ঠিক ঠিকানা নেই, অভিশাপ করো, এমনিতে কারো পিছনে পড়ে যাও, অভিশাপ করো। এক। দুই, তাকফুরনাল আশিরা, স্বামীকে মেনে চলো না।
স্বামীকে মেনে চলো না। উপস্থিত দিনী বোন, বহুদিন বলেছি আপনাকে, আপনি এভাবে সংসার করিয়েন না। আপনি আপনার স্বামীকে মেনে চলেন ভালোভাবে, মিঠা লাগলেও মানেন, তিতা লাগলেও মানেন। মাস মাস কথা বলছেন না, সপ্তাহ সপ্তাহ কথা বলছেন না, হঠাৎ মরণ হয়ে গেলে কি হবে বলেন? একজন মহিলা এসে বলছে, কাজ শেষ হয়ে গেছে, তখন আল্লাহ রাসূল তাকে বলছেন, এই শোনো, তোমার স্বামী আছে? জি স্বামী আছে। বলে তুমি তোমার স্বামীর কাছে কেমন? আমি ওনার সেবা করতে কম করি না। তখন আল্লাহ রাসূল বলছেন, কম করো না মানে? বলো কি? হুয়া জান্নাত নারকে, সে তো তোমার জাহান্নাম, সে তো তোমার জান্নাত, ওই তো তোমার জাহান্নাম, ওই তো তোমার জান্নাত, তোমার স্বামী তোমার জাহান্নাম, তোমার স্বামী তোমার জান্নাত। দিনী বোন, আমি এই কথা বলি, আপনার এখানে মনে কষ্ট নেওয়ার কিছু নেই, আমি এই কথা বলি, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি আরো বলেন, শোনো, মা রাআইতু মিন নাকিসাত আকলিন ওয়া দীনিন আযাবা লির রাজুলিল হাজিম, তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো, তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। আমি দেখিনি তোমাদের যে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে, আমি দেখিনি কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। হাদিস তো বুখারী মুসলিম। আব্দুর রাজ্জাক সাহেব হঠাৎ করে বলতে লাগলেন, খুব বললেন, কোন সহজ পথ বলেন আমাদের জন্য, সহজ পথ, সহজে জান্নাতে চলে যাবেন, জান্নাতের সব দরজা খোলা, সহজে জান্নাতে যেতে পারবেন। তবু ওখানে একটা কথা লেগে আছে, এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, রমজান মাসে সিয়াম, তিন, জেনায় লিপ্ত না হওয়া, চার, স্বামীকে মেনে চলা, তিতা লাগলেও মিঠা লাগলেও। আব্দুর রাজ্জাক সাহেব, ধারাবাহিক তিনটেই ছিল, এটাই তো কঠিন হলো। আপনাকে আমি স্বামীর সাথে কথা বলার জন্য অনুরোধ করছি, আমি আপনি আমার দিনী বোন, আপনি এইভাবে দিন রাত আপনার মেয়েকে বলছেন, খালেদা তোর আব্বাকে ভাত দিয়ে, পানি দিয়ে, বৌমাকে বলছেন শোনো তোমার শ্বশুরকে পানি দিয়ে আসো, আপনি নিজে থেকে যান না, কোনো সময় গেলেও সামনে গিলাসটা এভাবে ফ্যাক্টস করে রেখে চলে যান। এই সংসার করতে হবে। আমি অনুরোধ করছি আপনার আমার দিনী বোন, আপনি মেনে নেন, তিতা লাগলেও মিঠা লাগলেও মেনে নেন, যদি বুঝেন যে চলবেই না তাহলে খোলা তালাক করে নেন। এভাবে থাকতে হবে। চেয়ারম্যান মেম্বারের কাছে গিয়ে খোলা করে নিতে পারে, কাজের কাছে গিয়ে খোলা করে নিতে পারে, লিখে দিয়ে পাঠিয়ে দেন, আপনার সাথে আমি সংসার করবো না। টাকা পয়সা যদি নিয়ে থাকেন ফেরত দিয়ে দেন, এক মাস পরে তিরিশ দিন পরে বিবাহ বসবেন অন্য জায়গাতে, কোনো সমস্যা নেই। খোলা অর্ডার আছে আল্লাহ রাসূলের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে।